এই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। রোদের জন্য তাকানো যাচ্ছে না, এত পরিমাণে রোদ। তো আজকে আমার বন্ধু রাকিব মোল্লা, সে একটা বাইক কিনবে সুজুকি জমজম মোটরস থেকে। আমাকে বললো সুজুকির যে শোরুম এখানে আইসা অপেক্ষা করার জন্য, সে আসতেছে। যার কারণে আমি আগে ভাগে চলে আসছি। এখন আমি সুজুকি শোরুমের সামনে আছি, রাকিবে আসতেছে, দেখা যাক সে কোন বাইকটা নেয়, কোন বাইকটা পছন্দ করে। তো আপনারা পুরো ভিডিওটাই দেখতে থাকেন সে কোন বাইক নেয়। ভাই রোদের কারণে ভাই আমি একদম চাইতে পারতেছি না, চোখটা খুলতেই পারতেছি না এক কথায়। আমি অনেকক্ষণ যাবত অপেক্ষা করতেছিলাম রাকিবের জন্য। তো ফাইনালি অনেকক্ষণ যাবত অপেক্ষা করার পর রাকিব আসছে, তার আব্বু আসছে এবং সাথে আর অনেকে আসছে। তারা আইসা সরাসরি সুজুকির শোরুমের যে ম্যানেজার আছে ওনার সাথে কথা বলতেছে। কথা বলার পর তারা বাইক চয়েস করবে, কোন বাইক নিবে এটা আগে দেখবে তারা। তো এখন তারা বাইক দেখতেছে কোন বাইকটা নিবে। তারা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেছিল, মনোটন নিবে নাকি জিক্সার নিবে। তো দেখি ফাইনালি রাকিবে কোনটা চয়েস করে, দেখতে থাকেন আপনারা।
কোনটা?
এই সামনে আরেকটা
ওকে, তাহলে কালারটাই ফাইনাল।
সাথে কম হয়েছে কোনো কিছু না, এখন দাম কমাইতেছে তো। এখন বর্তমান প্রাইস হলো দুই লাখ টাকা, যেটা বর্তমান আগে ছিল আপনার দুই লাখ ছয় হাজার টাকা। ছয় হাজার টাকা কমাই
আর এর মধ্যে আর কিছু কমবো?
না, কমানো গাড়ি বাড়ি উপরে এখন কমানো
হ্যাঁ,
হ্যাঁ, আপনার সাথে একটা গাড়ি রাখার একটা কভার দিয়ে দেবো।
আর সার্ভিসিংটা বেশি।
বউ গাড়ির মধ্যে বউ রাকিব বারোটা কি দিই, তাহলে তোমার অনুভূতিটা কি যাতে জানতে চায়।
সেই ফিলিংস তো ফিলিংস বলার মতো।
অনেক চিন্তা ভাবনা করার পর ফাইনালি রাকিবের সুজুকি মনোটন যে বাইকটা আছে কালো কালারের, এই বাইকটা পছন্দ করছে। এই বাইকটার দাম ছিল তখন দুই লক্ষ ছয় হাজার টাকা, এখন ছয় হাজার টাকা অফার চলতেছে। তো আমরা এখন চলে আসছি সরাসরি সুজুকির যে তাদের স্টকে রাখা বাইক আছে গোডাউন, ওইখানে চলে আসছি। তাদের এইখানে পর্যাপ্ত পরিমাণে বাইক স্টকে রাখা আছে, Suzuki Gixxer, Suzuki monotone, S F, এমনকি তাদের কাছে সুজুকি কোম্পানির যত প্রকারের বাইক আছে সকল প্রকারের বাইক পেয়ে যাবেন আপনারা। এখান থেকে ওই যে মনোটন যে বাইকটা আছে ওইটা বের করবো আমরা। এই যে কালো কালারের এই বাইকটা বের করা হচ্ছে এখন।
তাহলে বন্ধু অনুভূতিটা কি, পুরো অনুভূতিটা জানবার চাই যাচ্ছি।
কি বলবো,
সো হ্যাপি নাকি?
অনেক
আজকের দিনটা কি অনেক স্পেশাল একটা দিন?
আজকে আমার ম্যারেজ ডে, আজকের দিন আমি বিবাহ করছিলাম, আর আজকের দিনই আমার বিয়ে, বলতে গেলে দ্বিতীয় বিয়ে আমার আজকে।
আচ্ছা আচ্ছা বন্ধু, এটা ঠিক আছে।
এটা আমার দ্বিতীয় বউ।
আজকে ম্যারিড ডে প্লাস আজকে আবার নতুন করে আবার আরেকটা বিয়া করা হইতাছে নাকি?
হ্যাঁ, এটাই এটাই মনে করো মূল উদ্দেশ্য।
এটা হলো দ্বিতীয় বউ।
এক খুশির উপরে আরেক খুশি।
ইয়েস। আপনারা তো সকলেই জানেন নতুন বাইক কেনার পর বাইকের মধ্যে লুকিং গ্লাস লাগাইতে হয়, বাইকের মধ্যে অকটেন ভরতে হয়, বাইকের মধ্যে ইঞ্জিন অয়েল দিতে হয়, এগুলো কোনো কিছুই দেওয়া থাকে না। সো আমরা বাইকটা এখন সার্ভিসিং সেন্টারে নিয়ে আসছি। এখানে বাইকের মধ্যে কিছু অ্যাক্সেসরিজ জিনিস লাগাইতে হবে, বাইকের সামনের যে বাম্পার আছে ওইটা লাগাইতে হবে, সাপোর্ট বাম্পার, তারপর বাইকের লুকিং গ্লাস, বাইকের টুকটাক কিছু নাট আছে ওইগুলো টাইট দিতে হবে। সো আপনারা ভিডিওটা দেখতে থাকেন।
মাল যাইতো
হয়তো তো লাগা লাগবে, তো না লাগালে হইতো না তো। আমরা ওইখানে বাইকটা সার্ভিসিং সেন্টারে দিয়ে আসছি। সার্ভিসিং সেন্টারে দিয়ে আসার পর এখানে টাকা পয়সা লেনদেনের যে ব্যাপার স্যাপারটা আছে ওইটা শেষ করতেছি এদিকে।
তুলবেন সুন্দর হয়ে। আমার অনেক ছবি ভিডিও টিডিও করছি, কেউ আমি আমি ছাড়ছি না, আমার লাগে তারপরে ব্যাগটা ব্যাগ বানাও রে, সেট করে হইতো সাবধান চালাবো, করা সাবধান চালাবো। এটা লাগতো না, লাগবো লাগাইবো, এটা
আরে দিয়ে দেবো, এটা ব্যবসা আছে না, কয়েকদিন থাক, দিয়ে দাও, কয়েকদিন থাক, কয়েকদিন চলুক,
এটা ফুটকি মেরে মিস লাগবে।
কয়েকদিন দুই দুই চার দিন থাক, আনলে একটা নতুন নতুন একটা বাবা আইবো। আনলে মাসে মনে হয় সেকেন্ড হ্যান্ড কিনা লইছো বেটা, কয়েকদিন থাক, এটা একটা ব্যবসা আছে। মোবিল টোবিল দিছ?
মোবিল এটা ইয়া চালাইবে।
এখন বাইকের মধ্যে সাপোর্ট বাম্পার লাগানো হবে, তারপরে পিছনে পিলিয়ন বসার জন্য পিলিয়নের সুবিধার্থে একটা পা রাখার যে জিনিসটা ওইটা লাগানো হবে। ওইটার নামটা আমি সঠিক জানি না, সো আপনারা কিভাবে কি লাগায় কি করে আপনারা দেখতে থাকেন। নতুন বাইক কিনলে আমরা সকলে যে ভুলটা করি, দেখেন সাপোর্ট বাম্পারের মধ্যে দুইটা নাট আছে, এই দুইটা নাট আমরা যে কোনো একটা ওয়ার্কশপে যাইয়া এটা কেটে নিব। যদি কেটে না নেই তাহলে আমাদের যে মার্কেট আছে মার্কেটের মধ্যে এটা দাগ পড়ে যাবে, স্কেটস পড়ে যাবে, এটা দেখতে ভালো দেখা যাবে না। আমি ভিডিওর শেষের দিকে দেখিয়ে দিব কিভাবে কাটতে হয়, আপনারা ভিডিওটি দেখতে থাকেন। সবাই সাইড দাও, সাইড দাও, রাকিবের বউ রে বাহরতাছে, রাকিবের রাকিবের দ্বিতীয় বউ। বাইকের কাজ মোটামুটি শেষ, এখন মেবি বাইকের চাকার যে হাওয়া আছে ওই হাওয়াটা মিলাবে, কারণ হাওয়া তো ওইরকম ভাবে দেওয়া থাকে না, আর হাওয়া না মিলাইলে আপনি বাইক থেকে তেমন মাইলেজ পাবেন না, বাইক চালায় সুবিধা পাবেন না। নতুন নতুন যখন বাইক কিনবেন তখন আপনাকে অনেক কিছু লক্ষ্য রাখতে হবে, এই বিষয়গুলো আপনি লক্ষ্য রেখে তারপর বাইকটা চালাবেন। তো এখন বাইকের যে হাওয়া আছে ওইটা মিলানো শেষ, এখন বাইকটা বের করতেছি। বাইক মোটামুটি সম্পূর্ণ হয়ে গেছে, চালানোর জন্য পুরোপুরি রেডি। তো এখন বড় সড়ো একটা চাবি ধরাই দিছে আমার হাতের মধ্যে।
কি স্টার্ট দেওয়া সম্ভব বুঝলাম না, এটাতে কেমনে স্টার্ট দিব ভাই? চাবি তো যায় না কোনো দিকে। ভাই এটাতে কেমনে স্টার্ট দিব?
এটা ছবি তোলার জন্য আমরা ব্যবহার করি।
ও আচ্ছা আচ্ছা, আমি তো ভাবছি যে এই চাবিতে স্টার্ট দিব, এখন তো এই চাবি তো যায় না। চলবো চলবো।
এই যে দেখুন, এরকম ভাবে আপনারা এই যে দুইটা নাট কেটে নেবেন, তাহলে আর আপনাদের কোনো সমস্যা হবে না। যে কোনো ওয়ার্কশপে বা গ্যারেজে গেলেই আপনাদেরকে কেটে দিবে, বিশ টাকা অথবা পঞ্চাশ টাকা নিবে। এটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বাইকটা প্রথম প্রথম আমি রাইড করলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আপনাদের সাথে দেখা হবে পরবর্তী নতুন কোনো এক ভিডিওতে। এর আগ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।